मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমে আমরা মেন গেটের কাছে পৌঁছালাম, তারপর থেকে আমরা যাব উপরে, কারণ হচ্ছে উপরে যেতে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। তাই প্রথম থেকেই পৌঁছালাম নন্দীর কাছে। নন্দীর কাছ থেকে এবার শুরু হলো আমাদের উপরে ওঠা। আমরা উপরে উঠতে আছি, উঠতে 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 আছি। এরপরে পৌঁছালাম এখানে, দেখুন কত পাথর রাখা আছে। এরপরে ভিতরে মন্দিরের মেন গেট দিয়ে আমরা উপরে উঠতে চলেছি। নন্দীর নন্দীর এক মন্দির আছে, ওটার ভিতরে দিয়ে আমরা যাব, উপরে যেতে হবে। এই পৌঁছালাম নন্দীর কাছে। এরপরে ভিতরের দিক দিয়ে যাব, অনেকেই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। এই নন্দীর ভিতরে দিয়ে আবার এন্ট্রি করছি আমরা। নন্দীর কাছে পৌঁছে আমি তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখতে পারো বাইরের দৃশ্যটা খুব ভালো লাগছে। তারপরে আমরা আবার উঠতে উঠতে যাচ্ছি উপরের দিকে। আমাদের সঙ্গে অনেকেই বন্ধুরা আছে। মন্দিরের উপরে যখন আমরা পৌঁছালাম তখন প্রায় আধা ঘন্টা টাইম পেরিয়ে গেছে। তারপরে বন্ধুরা মিলে সবাই পৌঁছালাম একটা জায়গায়, যেখানে বসার জায়গাও আছে, ওখানে দোকানও আছে, কিছু কিনে যেতে পারে। কিছুজন বন্ধু আমরা সবাই মিলে ফের উঠতে থাকলাম উপরের দিকে। উঠতে উঠতেই আছি আমরা, উঠতেই আছি। দেখতে থাকো তোমরা সবাই। এসে আমরা একটা জায়গায় পৌঁছালাম যেখানে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর থেকে আমরা ফের আবার উপরে উঠতে শুরু করলাম। দেখতে পাচ্ছ তোমরা সবাই উপরে অনেকেই যাচ্ছে, মাঝখানে মাঝখানে অনেক দোকান আছে, কিছু কিনে খেতে পারো সবাই। ফের রেস্ট নেওয়ার পরে তারপর আমরা ফের উপরে উঠতে থাকলাম। অনেকেই দেখতে পাচ্ছ তোমরা সবাই, অনেকেই যাচ্ছে, উঠতেই আছি। এই দেখতে পারো আমাদের সঙ্গে আরও অনেকেই উপরে যাচ্ছে। যেতেই আছি, জঙ্গল পড়ে গেল মাঝখান দিয়ে, জঙ্গলের ভিতরে আমাদের সামনে একজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজন যাচ্ছে, তার পিছনেই আমরা সবাই আছি। দেখতে পারো পিছনের দিকেও কতজন উপরে উঠছে। আমরা সবাই মিলে উপরেই উঠছি, উঠছে উঠতে উঠতে কিছুজন উপর থেকেও নিচে নেমে আসছে, কারণ তাদের তারা আমাদের আগে থেকে এসে তারা উপর থেকে দেখে তারা নেমে আসছে।
অনেকেই আসছে উপর থেকে, আমরা উপরে উঠছি, ওরা উপর থেকে নিচে আসছে। মাঝখানে মাঝখানে বানরের দর্শন। তারপরে একটা জায়গায় পৌঁছালাম যেখানে একটা দোকান আছে, ওখানে অনেকক্ষণ দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আবার আমরা উপরে উঠতে শুরু করলাম। হ্যাঁ, সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এরপরে আবার শুরু করব আমরা যাওয়ার জন্য। এই একজন উঠছি উপরে, আবার উপরে আমরা উঠতে শুরু করলাম। জঙ্গলের মধ্য দিয়ে উঠছি আমরা, সবাই মিলে উঠছি। একজন দোস্ত এসে আমাদের সঙ্গে সবাই আছে, সবাই উঠছে উপরের দিকে। তোমরা খালি দেখতে থাকো উপরের দৃশ্যটা, কারণ প্রায় দু থেকে আড়াই ঘন্টা টাইম লাগবে উপরে পৌঁছাতে আমাদের। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ উপরে উঠতে উঠতে আমরা ভোলে বাবার দর্শন করতে যাচ্ছি, তাই উপরে যাচ্ছি। ওরা সবাই দেখতে পাচ্ছে, ওরা সবাই উপর থেকে নিচে নামছে, কারণ ওদের দর্শন করে ওরা দর্শন করে চলে এসছে। অনেক
तेरे हाथ जोड़ के काल खड़े हैं, गल में तेरे नाग पड़े, नंदी की करे सवारी, तू दुनिया चलाए सारी, तू तू अजर अमर अविनाशी है। मेरे सर पे आसमां सा बाबा तेरा।
করলাম। তারপর থেকে আমি ভগবানের কাছে পা ছুঁয়ে প্রণাম করে দেখতে পাচ্ছ তোমরা ফটো তোলার জন্য সবাই কেমন করে আসছে। এরপর ফের উপরে উঠতে থাকলাম, কারণ উপরে তো আমাদের যেতে হবে, পুরো উপরে। দেখতে পাচ্ছ রাস্তাগুলো কেমন, পুরো পাথর দিয়ে তৈরি। আমাদের সঙ্গে সঙ্গে একজন দেখতে পাচ্ছ বানরও উপরের দিকে যাচ্ছে। উঠছি আমরা উপরের দিকে। সবাই দেখতে পাচ্ছ, কারণ আমরা যে রাস্তা দিয়ে উঠছি ওই রাস্তা দিয়ে কিছুজন নামছে। ভয়ানক রাস্তা, কারণ ওরা ধীরে ধীরে করে নামছে। দেখতে পারো তোমরা। এই যে আমার একজন বন্ধু মোটামুটি উপরে উপরে আগে ওঠার জন্য চেষ্টা করে উপরে যাচ্ছে। প্রায় দেড় ঘন্টার উপরে হয়ে গেল আমরা উপরে উঠতে চলেছি, উঠতে যাচ্ছি। উঠতে উঠতে আমরা সবাই চলছি উপরে, সবাই একসঙ্গে সবাই উঠছে। দেখতে পারো তোমরা কেমন রাস্তাগুলো পাথর কেটে তৈরি করা হয়েছে উপরে যাওয়ার জন্য। আমি ক্যামেরা নিয়ে উঠছি, এবার দেখে আমাকে উঠতে হচ্ছে, কারণ রাস্তা তেমন ভালো নয়। ঠিক আছে, উঠছি সবাই মিলে, উঠতে উঠতে দেখছি। এবার তোমাদের একটা ভিউ দেখাবো এখান থেকে, দারুণ। এরপরে আমাদের আরও উপরে উঠতে হবে। এই যে আমাদের সব বন্ধুরা মিলে উঠছে, কিছুজন উপর থেকে নামছে।
দেখতে পারো এখানে আমার বন্ধুগুলো দাঁড়িয়ে গেল, কারণ হচ্ছে রাস্তা ছোট, জাম হয়ে গেছে। মেয়েরাও নামছে, তারা আগে থেকে এসে উপরে উঠেছিল। এরপর থেকে আমরা পৌঁছে গেলাম উপরে ওঠার জন্য। এবার আমাদের আঙ্কেল, আমরা সবাই মিলে যতজন গেছিলাম সবাই উপরে উঠছি, উঠতেই আছি। উঠতে উঠতে আমরা দেখাবো তোমাদের একটা নন্দীর কাছে পৌঁছাবো, যে নন্দীটার কানে কানে গিয়ে আমরা যদি কিছু বলি সেই মনোকামনাটা পূরণ হয়, তার জন্য আমরা উঠছি ওখানে। আমিও আছি পিছনে, দেখতে পারো প্রচুর উপরে ওঠার জন্য পা অনেকটাই ব্যথা করছে। আমাদের আঙ্কেল প্রথমেই উঠছে উঠছে সবাই মিলে উঠতে উঠতে আমরা পৌঁছাবো এই জায়গাটায়, সেই নন্দীর কাছে। দেখতে পারো জায়গা পুরো প্রচুর ভয়ানক জায়গা, কারণ হচ্ছে পাথরে উঠতে হবে। এরপরে আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে আরও অনেকে আগে লোক যাচ্ছেন। এবার পৌঁছবো আমরা সেই নন্দীটার কাছে, যে নন্দীটা উপরে আছে। আমরা তার চারিদিক দিয়ে ঘুরে এই দেখতে পাচ্ছ সবাই নন্দীটা এখন এই নন্দীর কাছে পৌঁছে গেলাম। এবার নন্দীর চারিদিক দিয়ে ঘুরে এবার দেখতে পাচ্ছ এখান থেকে আমরা টপ উপরেই পৌঁছাবো। কিছুজন উপর থেকে নেমে আসছেন, আমরা এবার উপরে উঠছি, উপরে উঠছি। উপরে তোমাদের উঠে আমি তোমাদের পুরো ভিউটা দেখাবো কেমন, খুব দারুণ জায়গা। কিছুজন বন্ধু আগে থেকেই উঠে পৌঁছে গেছে আমাদের, এই যে বন্ধুরা তারা পৌঁছে গেছে আগে থেকে। এরপর পৌঁছলাম, পুরো উপর থেকে ভিউটা দেখাচ্ছি, কারণ প্রচুর হাওয়া হচ্ছে, যেন মনে হচ্ছে আমরা এ এরোপ্লেনে বসছি, আর পুরো ভিউটা সেই রকম দেখা যাচ্ছে। দেখতে পারো, তোমাদেরকে এই ব্যাপারটা দেখাচ্ছি, ভিউটা দেখতে পারো। তারপরে আমি ওখানকার বানরদের সঙ্গে একটু মস্তি করলাম, মস্তি করলাম, মস্তি করছিলাম। তোমাদের দেখাচ্ছি উপর থেকে ভিউটা দেখতে পারো আমরা কোন জায়গাটায় আছি। প্রায় তো সে আড়াই ঘন্টা লেগে গেল উপরে উঠতে। কতজন উপরে উঠেছে তোমরা দেখতে পারো। ওখান থেকে সবাই সেলফি তুলছে, ফটো তুলছে। আমরাও গিয়ে ফটো তুললাম, কিছুটা ভিডিও বানালাম। সব থেকে একদম টপ উপরে। এরপরে তোমরা দেখতে থাকো, আমরাও কিছু ভিডিও বানালাম সবাই মিলে।
ফটোও তুললাম। এরপরে আমরা নিচের দিকে নামলাম, কারণ উপর থেকে আমরা এবার নিচের দিকে আসছি। নিচের দিকে আসার সময় কিছুটা আবার মস্তি হলো। মস্তি করে করে আমরা সবাই নিচের দিকে নামলাম। নামার পরে নামতেই আছি, আমরা নামতেই আছি। এরপরে দেখো এইখানটায় আমরা কিছুটা মস্তি করেছি। মস্তি করার পরে আমরা করতে করতে আমরা সবাই নামছি, কারণ উপর থেকে আবার নিচে নামতে হবে, প্রায় দু ঘন্টার উপরে লাগবে। দেখতে পারো আমরা নামার সময় কতজন আরও উপরে উঠছে, পুরো লাইন ধরে উঠছে, কারণ এক সাইড দিয়ে নামতে হচ্ছে, এক সাইড দিয়ে তারা উপরে আসছে। সবাই উপরে আসার জন্য ধীরে ধীরে করে আসছে, আমরা নিচের দিকে নামছি। আর একজন একটা বানরকে দেখো ওখান থেকে নারিয়েল ছাড়িয়ে নিয়েছে। নিচে আসার পরে একজন দাদুর সঙ্গে দেখা হলো, যে খুব ভালো বাঁশি বাজায়। তার বাঁশি শুনে খুব ভালো লাগলো আমাকে, খুব ভালো লাগলো। দাদুকে বললাম তুমি বাঁশি বাজাও, আমি একটু শুনি। বাঁশি শোনার পরে তারপরে আমরা, দাদু খুব বাঁশি বাজছিল, খুব ভালো লাগছিলো বাঁশির সুরটা, তোমাদেরকেও শোনাবো সুরটা। তারপর আমরা পৌঁছালাম খাওয়া দাওয়ার কাছে। সবাই বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করলাম। এই বন্ধুগুলো সবাই মিলে খাচ্ছে। এরপরে দেখো কতজন এসে খাচ্ছে, সবই ফ্রিতে খাওয়ানো হচ্ছে এখানে। খাওয়া দাওয়ার পরে।